তুই সামনে খাড় হইছত কেন সর?
ওই কি হইছে তোর? আমারে ধাক্কা দিলি কেন?
তুই সামনে আসলি কেন?
তুই কারে ভয় দেখাস?
তোরে ভয় দেখাই, কি করবি তুই? আরে আম্পায়ার, ও সামনে দাঁড়াইয়া আছে।
তুই কিছু মনে করিস না, অনেকক্ষণ থেকে ব্যাট করতেছে তো, তাই এমন করছে।
আজকে যেইভাবেই হোক ম্যাচটা জিতার লাগবে, ম্যাচ হারা যাবে না। বালের বেটার, তুই এই বলটা ছয় মারতে পারলি না কেন?
তুই বালের বেটার বললি আমারে?
তুই রাগ দেখাস কারে? বালের বেটা, তোর যাচ্ছি তাই না সিরা হালামু।
ওই স্যার, খেলতে পারিস না, খেলতে আসিস কেন?
তোরে পিটামু।
ভালো করে খেলা শিখে আসিস। তোর মতো ক্রিকেটার আমি গুনি না, খালি শরীরটা আর কিছু না। এরপরে আসলে ভালো করে খেলা শিখে আসিস।
কি হইছে তোদের, বল কর তাড়াতাড়ি।
কি হয়েছে তোর? কাদেরকে গরম দেখাইস? কি করবি তুই? তোর সময় না থাকলে তুই চলে যা, কাকে হুমকি দেস?
ধুত বাল।
তোরে আমি পিটামু।
বল খেলতে ভয় লাগে নাকি?
কি বললি তুই?
আমি কত দূর থেকে দৌড় পাইরে আসলাম, আর তুই সইরা গেলি কেন? বল খেলতে ভয় লাগে আবার খেলতে আসছিস কেন? বাড়িতে যাইয়া লুডো খেল যা।
ব্যাট দিয়া পিটামু তোরে।
ব্যাট তোর ওই দিক দিয়ে ঢুকাই দিমু, তুই ওই জায়গায় আমারে কি বললি?
আর বলবো।
চা শালা। আম্পায়ার আমাকে ও খারাপ ভাষায় গালি দিছে।
আমি কোটার নাতিন, তোরে দেখা নিমু।
কি বলছে তোমারে?
রাজাকার বলছে।
বোল্ট, ইয়েস ইয়েস। কি হইছে তোর?
যা শালা।
খেলতে পারিস না আবার রাগ দেখাস কারে? পিটাইয়া লম্বা করমু, কাউকে মুখ দেখাইতে পারবি না।